হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আর ওয়ান ফাইভ আর স্কুটি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ পরপর পাঁচটি R one five version four রয়েছে, monster আছে, রেড কালার আছে, blue কালার আছে, একদম সুপার কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছ। blue কালার রয়েছে দু হাজার চব্বিশের মডেল, তেইশের মডেল, লাল কালার রয়েছে, মাত্র চার মাস থেকে শুরু করে নিয়ে এক বছরের মাঝখানে বয়স। গাড়ির কন্ডিশনগুলো তোমরা একবার শুধু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। রেড কালারগুলো দেখো, এটা রেড কালার শুধু রয়েছে, চার মাস বয়স, হ্যাঁ মাত্র চার মাস বয়স আছে। আর দাম থাকছে শুধু এক লাখ নব্বই হাজার টাকা। তো যারা যারা ভাবছো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো আর ওয়ান ফাইভ একদম কম দামের মধ্যে, চিপ রেটের মধ্যে, তো তারা তাদেরকে বলছি তাদেরকে বলছি এরকম গাড়ি কোথাও পাবে না সেকেন্ড হ্যান্ডের মধ্যে। দেখো গাড়ির কন্ডিশনগুলো তোমরা দেখো, জাস্ট একদম ওয়াও কন্ডিশন হয়ে রয়েছে। তো ভিডিওতে যতটুকু হচ্ছে দেখাচ্ছি, তোমরা প্লিজ তো সামনাসামনি এসে ভিজিট করবে, তারপরে দেখে কিনবে। তারপরে দেখতে পাচ্ছ অ্যাক্টিভা সরি হন্ডা grazia রয়েছে, দু হাজার বাইশের মডেল, দাম থাকছে শুধু পঁচাত্তর হাজার টাকা তোমাদের জন্য। তারপরে দেখতে পাচ্ছ pleasure টপ মডেল রয়েছে, তেইশের model, L E D light, digital meter, এটা দাম থাকছে শুধু আশি হাজার টাকা, একদম হলুদ কালারের মধ্যে সুয়েচ, একদম সুপার গাড়ি রয়েছে। তারপরে grazia রয়েছে, এটা দু হাজার একুশের গাড়ি রয়েছে, এটা দাম থাকছে শুধু বাষট্টি হাজার টাকা। ডিস্ক রয়েছে, এলইডি লাইট রয়েছে, সুপার গাড়ি আছে একদম। যা যারা ভাবছো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিব একদম চিপ রেটের মধ্যে, তো বেশি দেরি না করে চলে আসো আমাদের A ONE MOTORS। A ONE MOTORS সব রকমের গাড়ি পেয়ে যাবে তোমরা। তিরিশ হাজার থেকে শুরু করে নিয়ে মোটামুটি আশি নব্বই হাজার অবধি স্কুটির দাম আছে। তো তারপরে দেখতে পাচ্ছ রেড কালারটা দেখতে পাচ্ছ, রেড কালারটার দাম আছে শুধু ষাট হাজার টাকা, দু হাজার কুড়ির মডেল আছে, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, কোথাও দাগ নেই। তো এটা দেখতে পাচ্ছ দু হাজার উনিশের, এটা এটা দু হাজার উনিশের, এটা দাম পড়বে আটান্ন হাজার টাকা, একদম সুপার গাড়ি, একদম সব ফুল গার্ড লাগানো আছে, অ্যাক্সেসরিজ পরে গেলে কোথাও স্ক্র্যাচ হবে না গাড়িতে, এরকম গার্ড, সেফটি গার্ড লাগানো রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ তুমি গাড়ি একদম কন্ডিশন খালি। তারপরে রয়েছে একদম সুপার সুপার ডিসকাউন্ট, এরকম গাড়ি কোথাও পাবে না। অনেক রকমের স্কুটি রয়েছে আমাদের কাছে, অ্যাক্টিভা, হোন্ডা, grazia, ফ্যাসিনো। তো এটা দেখতে পাচ্ছ ছোটো পিঙ্ক কালারের একদম ছোটোখাটো গাড়ি, বেস্ট কমফোর্টেবল। যারা ভাবছো যে প্রথম চালানো শিখছে তাদের জন্য একদম পারফেক্ট হবে এটা গাড়ি। শুধু দাম থাকছে এটা গাড়ি চল্লিশ হাজার টাকা। তারপর রয়েছে ফ্যাসিনো হাইব্রিড মডেল, দু হাজার তেইশের গাড়ি রয়েছে, B S six, full digital meter, L E D light রয়েছে, ডিস্ক রয়েছে। এটা গাড়ির মাইলেজ পঁচপান্ন পঞ্চাশ এরকম, আর বেশি সাইড দিবে।
তো এরকম যে দেখতে পাচ্ছ হাইব্রিড মডেলটা, এটা হাইব্রিড মডেল, এটা মাইলেজ অনেক, প্রচুর মাইলেজ, নর্মাল ফ্যাসিনো থেকে মিনিমাম দশ মাইলেজ দিবে এরকম গাড়ি হাইব্রিড কোম্পানি বের করেছে। একদম সুপার গাড়ি। দেখো কত রকমের গাড়ি রয়েছে আমাদের কাছে। আরও দেখো পাচ্ছ কত কেটিএম থেকে শুরু করে আর ওয়ান ফাইভ বুলেট দেখতে পাচ্ছ, মিনিমাম দুইশো থেকে আড়াইশো স্টক আমাদের কাছে রয়েছে। তো যা যারা ভাবছো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিব, তো বেশি দেরি না করে চলে আসো আমাদের শোরুমে। আমাদের শোরুমে রয়েছে ফিনান্সের ব্যবস্থা, ফিনান্স হয়ে যাবে। তারপরে রয়েছে ডিসকাউন্ট, সাথে পেট্রোল, হেলমেট, সব রকমের সুবিধা রয়েছে আমাদের কাছে।